আসসালামু আলাইকুম সকল মুসলমান ভাই ও বোন, হিন্দু দিদি ও দাদাদের জানাই আদাব নমস্কার, অন্যান্য জাতীয় ধর্মীয়দের জানাই আমার শ্রদ্ধা ও ভালোবাসা। ভিউয়ার্স, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই এই সুন্দর পৃথিবীর বুকে ভিতর থেকে সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে আঁখি বশীকরণ একটি মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটির মাধ্যমে যে কোনো নারী বা পুরুষকে আপনি মিনিটের মধ্যে তাকে আপনার বশ করতে পারবেন, তাকে আপনার বাধ্যকরণ করে সারা জীবন আপনার বশে রাখতে পারবেন। শুধুমাত্র এই মন্ত্রটি পাঠ করে স্ক্রিনে দেওয়া এই মন্ত্রটির মাধ্যমে যে কোনো নারী বা যে কোনো পুরুষকে সারা জীবনের জন্য আপনার বশীকরণ করে রাখতে পারবেন। সো ভিউয়ার্স, এই কাজটি আপনারা কিভাবে করবেন, কিভাবে প্রয়োগ করবেন, এ টু জেড আমি আপনাদের সম্পূর্ণ ভালোভাবে বুঝাই দিব। তার আগে সকলেই দয়া করে আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। ভিউয়ার্স, আমি যে আজকে আপনাদের সামনে যেই বশীকরণ মন্ত্রটি নিয়ে উপস্থিত হয়েছি, এই মন্ত্রটি ধারা কাজ করলে যে কোনো নারী বা পুরুষ আপনার বশ হতে বাধ্য, একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্ট। আমি খোদার কসম করে বলতেছি ভিউয়ার্স, আপনারা আমার নিয়ম অনুযায়ী কাজটি করবেন, অবশ্যই আপনার কাজের ফলাফল আপনারা পাবেন। তাই প্রত্যেকেই বলতাছি এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং কি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সো ভিউয়ার্স, স্ক্রিনের ভিতরে যেই মন্ত্রটি আপনারা দেখতে পাচ্ছেন, এই মন্ত্রটি আপনারা সর্বপ্রথমে একশো এগারো বার পাঠ করে সিদ্ধ করবেন। নিচে আপনারা আরবি হরফ দেখতে পাচ্ছেন, আমি যেইভাবে অঙ্কন করছি সেইভাবে আপনি আঁকাবেন। আঁকানোর পর একটি সাদা কাগজের ভিতরে আপনি লাল কলম দ্বারা এই নকশাটি এবং কি মন্ত্রটি সুন্দর করে আঁকাবেন, লিখবেন। লেখার পর যেই ব্যক্তিকে আপনি বশীকরণ করবেন সেই ব্যক্তিকে সর্বপ্রথমে দেখতেছেন আপনারা অমুক, সেই অমুকের জায়গায় সেই ব্যক্তির নামটি দিবেন এবং অমুকিং জায়গায় আপনার নামটি বসাবেন, মানে আপনি যাকে বশীকরণ করবেন তার নামটি আপনারা বসাবেন। বসানোর পর ভিউয়ার্স, এই কাজটি আপনারা একশো এগারো বার পাঠ করবেন। পাঠ করার পর যাকে আপনি বশীকরণ করবেন, মানে যাকে আপনি আঁখি বশীকরণ করবেন, সেই ব্যক্তির চোখের দিকে তাকিয়ে আপনি এই মন্ত্রটি আপনি একবার পাঠ করবেন এবং কি এই তাবিজটি, মানে এই নকশাটি একটি তাবিজের ভিতরে বইরা আপনার বাম হাতের কোনুর উপরে আপনি বাঁধবেন। বাঁধার পরে ভিউয়ার্স, আপনি সেই ব্যক্তির সামনে যায় আপনার তার চোখের দিকে তাকায় আপনি এই মন্ত্রটি একবার পাঠ করে আপনি একটি ফু দিবেন। ইনশাল্লাহ ভিউয়ার্স, এই কাজটি করার ফলে সেই কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার বশ হয়ে যাবে। সেই কাঙ্ক্ষিত ব্যক্তি আপনাকে ছাড়া কিছুই বুঝবে না, আপনার জন্য পাগল দেওয়ানা থাকবে এবং কি আপনার জন্য একদম উতাল পাতাল হয়ে আপনার কাছে চলে আসবে। আপনি যা বলবেন তাই করতে বাধ্য থাকবে। ভিউয়ার্স, আমি যেই নিয়ম বলে দিলাম এই নিয়ম অনুযায়ী আপনারা কাজ করবেন, ইনশাল্লাহ আপনার কাজের ফলাফল আপনি পাবেন। তবে ভিউয়ার্স, যারা বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়েছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের যে কোনো সমস্যার সমাধান আমার কাছ থেকে পাবেন। মাত্র চব্বিশ ঘন্টার মাধ্যমে আমি জিন চালানোর মাধ্যমে কাজ করে থাকি, একশো পার্সেন্ট গ্যারেন্টি সহকারে।